আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের দু হাজার পঁচিশ সালের নতুন প্রকাশনা মোড়ক উন্মোচিত হচ্ছে। ইসলামী ছাত্র মজলিসের কেন্দ্রীয় প্রকাশনা বিভাগ থেকে দু হাজার পঁচিশ সালের অনেকগুলো সুন্দর প্রকাশনা ইতিমধ্যে বের হয়েছে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে বড় ক্যালেন্ডার। এই বড় ক্যালেন্ডারের মধ্যে আমরা যে বিষয়টা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, প্রথম যে সামনে বড় ছবিটা আছে এটা হচ্ছে আমাদের বিজয় উল্লাস, অর্থাৎ এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে বিজয় অর্জিত হয়েছে আমাদের, সেই বিজয়ের স্মৃতি হিসেবে, চিহ্ন হিসেবে আমরা এটা ব্যবহার করেছি। আর মাঝখানে যে গোল জিনিসটা দেখছেন, এখানে আমাদের এই বিজয়ের পুরো চিত্রটা এখানে চলে আসছে। উপরে হেলিকপ্টার, শহীদ মিনার, এরপরে হচ্ছে যে রক্তাক্ত, সবকিছু মিলিয়ে আমাদের এই পুরো জুলাই গণ অভ্যুত্থানের যে চিত্র এটার মধ্যে ফুটে উঠেছে। আর এই চিত্রটির মাধ্যমে আমাদের যে বিজয় অর্জিত হয়েছে সেই বিজয় উল্লাসের চিহ্নটা ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে আমাদের গুরুত্বপূর্ণ একটি প্রকাশনা হচ্ছে যে ডেস্ক ক্যালেন্ডার, অত্যন্ত সুন্দর এবং সহজলভ্য একটি প্রকাশনা। এখানে দুই পাতা, এক পাতা আছে, এক পাতার মধ্যে একটা ছবি দেওয়া আছে, সেটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস, আমাদের মুসলমানদের দ্বিতীয় সর্বোচ্চ পবিত্র স্থান। এটা নিয়ে সারা বিশ্বব্যাপী ষড়যন্ত্র চলছে। এটা আমরা হৃদয়ে লালন করি, ধারণ করি এবং এই চেতনা নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এটা আমরা এই ছবিটা এখানে দিয়েছি। অপর পাতায় আমরা এই জুলাই বিপ্লবের যে গণ অভ্যুত্থান, যার যে শক্তির মাধ্যমে সংগঠিত হয়েছিল, সেটা হচ্ছে একতা, ভ্রাতৃত্ববোধ। আমাদের সেই একতার চিহ্ন হিসেবে আমরা এটা এই ছবিটা এখানে আমাদের ক্যালেন্ডারে স্থান পেয়েছে। আরো একটি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে লোভনীয় আমার কাছে মনে হয় আমাদের ছোট্ট একটি নোটপ্যাড, যেখানে আমাদের স্বাধীনতার সূর্যোদয়ের চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের ভিতরে ছাত্র মজলিসের প্রতিষ্ঠার প্রেক্ষাপট এবং সর্বশেষ পাতায় তেরো দফা শিক্ষা দাবি, এবং এর মধ্যে ভিতরে আমাদের লক্ষ্য, উদ্দেশ্য এবং মৌলিক কর্মনীতি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। আশা করি এটা ছাত্রদের কাছে খুবই লোভনীয় হবে ইনশাল্লাহ। আমাদের অন্যতম আরেকটি প্রকাশনা হচ্ছে নামাজের স্থায়ী সময়সূচি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি প্রকাশনা। এছাড়া আমাদের নিয়মিত প্রকাশনা হিসেবে ইংরেজি গ্রামার এবং হচ্ছে গণিতের সূত্রাবলী, এই প্রকাশনা দুটি আমাদের স্টকে রয়েছে এবং বের হয়েছে। এছাড়াও অন্যান্য আরো প্রকাশনা বের হয়েছে। আমাদের এই দু হাজার পঁচিশ সালের এই প্রকাশনার মোড়ক উন্মোচিত হলো।